চট্টগ্রাম জেলার সন্দ্বীপ উপজেলা প্রশাসন ও জাতীয়তাবাদী দল বিএনপির উদ্যোগে বাংলা নববর্ষ 1432 উদযাপন উপলক্ষে বর্ণাঢ্য কর্মসূচি পালন করা হয়েছে।
হ্যাঁ, সবাইকে নববর্ষের শুভেচ্ছা।
এ উপলক্ষে সন্দ্বীপ উপজেলা কমপ্লেক্স কম্পাউন্ডে বর্ণাঢ্য শোভাযাত্রা, শহীদ মিনার প্রাঙ্গণে পান্তা ভোজন, লোকজ মেলা ও সাংস্কৃতিক অনুষ্ঠানের আয়োজন করা হয়। অপরদিকে জাতীয়তাবাদী দল বিএনপির উপজেলা কেন্দ্রীয় কার্যালয় থেকে পৃথকভাবে একটি বৈশাখী শোভাযাত্রা বেশ বর্ণাঢ্য পরিসরে বের করা হয়েছে। বৈশাখী মঞ্চে বাংলা বর্ষবরণ উপলক্ষে সংক্ষিপ্ত উপজেলা প্রশাসনের পক্ষে শুভেচ্ছা বক্তব্য রাখেন সন্দ্বীপ উপজেলা নির্বাহী অফিসার রিগান চাকমা ও সন্দ্বীপ থানার অফিসার ইনচার্জ মোহাম্মদ শহীদুল আলম চৌধুরী। উক্ত আয়োজনে অন্যান্যের মধ্যে উপস্থিত ছিলেন সন্দ্বীপ উপজেলা বিএনপির আহ্বায়ক মোহাম্মদ আবু তাহের, সন্দ্বীপ উপজেলা জামায়াতে ইসলামীর সেক্রেটারি মাওলানা মুহাম্মদ আবু তাহের, সন্দ্বীপ উপজেলা বিএনপির সদস্য সচিব আলমগীর হোসাইন ঠাকুর, উপজেলা বিএনপির যুগ্ম আহ্বায়ক আজমত আলী বাহাদুর, সন্দ্বীপ পৌরসভা বিএনপির আহ্বায়ক জিএস আবুল বশার, উপজেলা প্রশাসনের সকল কর্মকর্তা, বিএনপির বিভিন্ন পর্যায়ের নেতাকর্মী, শিক্ষক, সংবাদকর্মী ও সাংস্কৃতিক কর্মীরা স্বতঃস্ফূর্তভাবে অংশগ্রহণ করেন। অন্যদিকে উপজেলা বিএনপি আয়োজিত বর্ষবরণ কর্মসূচিতে তারা অনুভূতি ব্যক্ত করতে গিয়ে বাঁধভাঙ্গা আনন্দ উচ্ছ্বাস নিয়ে তারা বলেন, বিগত 17 বছর পর এমন আনন্দ আয়োজনের আয়োজক হতে পেরে আমরা খুবই আনন্দিত। বাংলা নববর্ষ মানুষের মাঝ থেকে সকল দ্বিধা, সংকোচ ও সংকীর্ণতা দূর করে সকলের জীবন আনন্দময় করে তুলুক।